আমার একটা ছেলে, একটা মেয়ে, দুটা সন্তান নিয়ে খুবই অসহায়ের ভিতরে এবং যাবতীয় যা কিছু সবই করে আমার ওয়াইফ, বা পারিবারিকভাবেও কোনো দেখাশোনার মতন লোক নাই।
মোট কথা আমি এটুকু বলতে চাই যে, যে দোকানটা আপনারা দেখছিলেন ওটার উপরই সংসার চলে। যদি আপনারা একটু সহযোগিতা করতেন তাহলে ওইটুকু একটু আর একটু বাড়াইয়ে আমি আমার স্বামী সন্তানই চলতে পারতাম। আপনাদের কাছে এটি আবেদন যে আপনারা একটু সাহায্যের হাত যদি বাড়াই দিতেন তাহলে আমার স্বামী সন্তান আমি এভাবেই।
রাসেল এক টকবগিয়ে যুবকের নাম। বলা যায় নয়ন জোড়ানো সুন্দর রাসেলের জীবন বেশ ভালোই চলছিল, কিন্তু হঠাৎ করেই একটি দুর্ঘটনা সমস্ত জীবনের গতিপথ যেন পাল্টে দেয়, ওলটপালট করে দেয় সমস্ত জীবন। রাসেলকে বরণ করতে হয় জীবনের পঙ্গুত্ব। জীবনে নেমে আসে এক ঘোর অন্ধকার। বর্তমান শারীরিক অক্ষম রাসেলের জীবন এখন এক কঠিন সংগ্রামের সম্মুখীন। তার শারীরিক অবস্থা একদিকে যেমন তাকে দৈনন্দিন কাজকর্মে অসুবিধার সম্মুখীন করেছে, অন্যদিকে জীবন চলাচল পরনির্ভর হয়ে পড়ায় জীবনকে দুর্বিষহ করে তুলেছে। অন্যদিকে অর্থের অভাবে তার জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। এ যেন মরার উপর খাড়ার ঘা। রাসেলের দুর্বিষহ জীবনের কথা জানতে ও শুনতে ছুটে যায় রাসেলের প্রিয় জন্মস্থান কুষ্টিয়া কুমারখালী উপজেলার গোবরা চাঁদপুর গ্রামে। কথা বলি শারীরিক অক্ষম রাসেলের সাথে, রাসেলের স্ত্রী ও নিকটতম স্বজনদের সাথে। রাসেলের জীবন কেন এমন হলো, এমন প্রশ্ন রাসেলকে করলে তার জবাবে।
এ ভেতরে অসুস্থ, কনস্ট্রাকশন কাজ করতে যা পড়ে গেছিলাম ছাদের থেকে, এবং এক দুই বছরের ভেতরে মানে সরকারিভাবে আর কি বলতে গেলে কোনো পদক্ষেপই বা কোনো কার্ড বা ইউপি চেয়ারম্যান, মেম্বার কোনো সহযোগ সহযোগিতা আমার করে নাই, বা এতে কোনো কার্ডও হয় নাই। আমার একটা ছেলে, একটা মেয়ে, দুটা সন্তান নিয়ে খুবই অসহায়ের ভিতরে এবং যাবতীয় যা কিছু সবই করে আমার ওয়াইফ, বা পারিবারিকভাবেও কোনো দেখাশোনার মতন লোক নাই।
এই মুহূর্তে চিকিৎসা করার মতনও কোনো পরিস্থিতি নাই আমার, বা আর্থিক কোনো সহযোগিতাও নাই। আর্থিক অবস্থা খুব খারাপ।
প্রতিদিন কি আপনার ওষুধ লাগে?
হ্যাঁ, প্রতিদিনই ওষুধ লাগে। এখন বর্তমানে ওষুধ খাওয়ার মতন টা পরিস্থিতিও আমার নাই, এমন অবস্থায় আছি।
প্রতিদিন কত টাকার ওষুধ লাগে?
প্রতিদিন সত্তর আশি টাকার ওষুধ লাগে।
প্রতিদিন?
হ্যাঁ।
কি প্রত্যাশা করছেন?
এখন সকলের কাছে একটাই আবেদন, যাতে যে যতটুকু পারে আমাকে একটু সাহায্য করার জন্য আর্থিকভাবে, যাতে দুইটা ছেলে মেয়ে নিয়ে চলতে পারি বা ওষুধ পানি খাইতে পারি।
আপনি কি দোকানে কি বড় করতে চান?
হ্যাঁ, দোকান এখন আল্লাহ পাকের সবই ইচ্ছা, যদি সেরকম সাহায্য সহযোগিতা পাই তো দোকানে একটু বড় করতে চাই, যাতে চলাফেরা করতে পারি বা দুটা সন্তান নিয়ে বেঁচে থাকতে পারি, এরকম প্রত্যাশাই করি।
রাসেল জানায়, আমার এই জীবনে চাওয়া শুধু পরিবার নিয়ে সচ্ছলতার সাথে জীবনযাপন করা। এর জন্য সবার কাছে সহযোগিতা চাই। বেঁচে থাকার একমাত্র ছোট্ট এই মুদির দোকান। প্রিয় স্বামীর কথা চিন্তা করে সবার কাছে সহযোগিতা চাইলেন রাসেলের একমাত্র চলার সঙ্গী স্ত্রী।
উনি দুই বছর যাবত অসুস্থ, ওনার হাঁটা চলার কোনো ক্ষমতা নাই, এখন হাঁটতে পারে না। এখন যদি আপনারা যদি কিছু সাহায্য করেন, আমার দুটো ছেলে মেয়ে আছে, পরিবারের সমস্ত খরচ আমারই বহন করতে হয়। এখন এই দোকানের উপরে সংসার চলতেছে। এখন যদি আপনারা আমার দুটো সন্তানের দিক তাকায়, এই বয়সে আমি স্বামী বলতে গেলেই নেই, স্বামী ছাড়া এখন কীভাবে যে এই বয়সে আমি এখন চলবো কীভাবে? কারণ আপনারা যদি আমার মুখের দিকে তাকায় বা আপনারা আমার কথা শুনে যদি আপনাদের একটু মায়া হয়, তাহলে আপনারা একটু সহযোগিতার হাত বাড়াই দিয়েন। এখন আমার স্বামী বলতে পারবো না কি হবে কি না হবে, ভালো হবে কি না হবে, ডাক্তার কোনো গ্যারান্টি দিইনি, আল্লাহ পাকই ভালো বলতে পারেন।
স্বামীর এখন সমস্যাটা কি?
ওনার নিচে কোনো সেন্স নাই, উনি পেশাব, হ্যাঁ প্রসাব পায়খানাও ঠিক পায় না, বিছনায় পায়খানা প্রসাব করে।
দুই পায়ে?
সব কিছু আমারই পরিষ্কার করতে হয়, দোকান দোকান দেখাশোনা করতে হয়, ছেলে মেয়ে আছে।
মানে এই টুমটুমে দোকানের উপরে এই
হ্যাঁ, এই এরপরে সংসার চলে। এখন যদি আপনারা যদি একটু সাহায্য করেন তাহলেই আমি দুটো খেয়ে বাঁচতাম।
বুঝতে পারছি। আমার একটু প্রশ্ন হলো যে আপনার স্বামী যেটা কথা বললেন আপনি, সেন্স বলতে আপনার মাজার এই সাইড থেকে?
হ্যাঁ, মাজার দিকে কোনো সেন্স নাই।
ও, প্রস্রাব পায়খানা কিভাবে হয়?
প্রসাব পায়খানা প্রসাবের নল দেওয়া আছে, আর হচ্ছে পায়খানা বিছনাই করে, আর গোসল করানো হুইল চেয়ারে। এখন আপনারা যদি আমার উপর একটু,
একথায় পুরোটাই পরনির্ভরশীল হয়ে পড়ে,
হ্যাঁ, পুরাটাই পরনির্ভরশীল।
মানে একমাত্র দেখার আপনি।
আমি শুধু, আমি ছাড়া এখন আর কেউ নেই। এখন আমার কপালে যেটি ছিল ওইটাই হয়েছে, এখন আমি এটাই মেনে নিছি। এখন উপর আল্লাহ যা করে।
আপনার ভাই বোন কয়টা?
আমরা ভাই বোন তিনটে, আমি বড়, তারপরে ভাই, তারপরে বোন।
আপনি? বাবা বেঁচে আছেন?
হ্যাঁ, বাবা মা বেঁচে আছে।
বাবা কি করেন?
বাবা এক কথাই যে যা হয় তাই করে, গরিব মানুষ, সবাই গরিব। হ্যাঁ হ্যাঁ, দিনমজুর।
গরিব ঘরের মেয়ে, আবার পড়েছেন দিন মজুরের কাজে, আর তাও এখন অক্ষম।
হ্যাঁ, অক্ষম।
ভাগ্য লিখন মেনে নেবেন এই অবস্থাকে,
হ্যাঁ, এই অবস্থায় মেনে নেবো। আল্লাহ যেভাবে দিন না এভাবেই সন্তুষ্ট।
অথবা বাঁচলে মরলে স্বামীর সাথেই।
হ্যাঁ, বাঁচলে মরলে স্বামীর সাথেই। মোট কথা আমি এটুকু বলতে চাই যে, যে দোকানটা আপনারা দেখছিলেন ওটার উপরই সংসার চলে। যদি আপনারা একটু সহযোগিতা করতেন তাহলে ওইটুকু একটু আর একটু বাড়াইয়ে আমি আমার স্বামী সন্তানই চলতে পারতাম। আপনাদের কাছে এটি আবেদন যে আপনারা একটু সাহায্যের হাত যদি বাড়াই দিতেন তাহলে আমার স্বামী সন্তান আমি এভাবেই জীবন পার করিয়ে দিতাম।
সহযোগিতার কথা বললেন স্বজনপ্রিয় মানুষরা।
ছাদের থেকে পড়ে যেয়ে তার মাজার থেকে মেরুদণ্ডের হাড় খুলে গেছে। সে খুবই অসহায়, সে খুবই কষ্টের উপরে চলাফেরা করতেছে। হুইল চেয়ারে সে থাকে, প্রস্রাব পায়খানা বিছনাই করে। তার দিনপাত খুব কষ্টে চলতেছে। একটা ছেলে একটা মেয়ে, আর সে বউটা খুবই বাচ্চা মানুষ। তার বাবা মার অবস্থা তেমনটা খুব ভালো না। তার বাবা মার দিনও পাত চলে, সে খুবই অসহায়। আপনারা সবাই একটু তাকায় তার দোকান করে খায়। সে দোকানটা ছোট্ট দোকান, এই দোকানটা একটু বড় করলে পারে সে ছেলে মেয়ে নিয়ে চলাফেরা করতে পারে।
খুবই গরিব মানুষ, বাবা নাই। ইনি কাজ করতো, রাজমিস্ত্রির কাজ করতো। কাজ করতে যায় আপনার দোতলার ছাদ থেকে পড়ে যায়, পড়ে যায় মাজার মেরুদণ্ড এবং পাও আঘাত হয়েছিল, হাতও ভাঙেছিল, ওগুলো আস্তে একটু কোনোরকমই হয়েছে, কিন্তু মাজা এখন পর্যন্ত বহুত টাকা চিকিৎসা করছে, অনেক জায়গায় গেছে, সাহায্য সহযোগিতা গ্রাম কালেকশন এবং চেয়ারম্যান মেম্বাররা কম বেশি সাহায্য সহযোগিতা করছে, করার পরেও এটা তো সম্ভব হয় নাই। আর দুই বছর ধরে এই অবস্থায় পড়ে আছে। এর একটা ছেলে আছে, একটা মেয়ে আছে, পরিবার আছে। এখন তো খুবই অসহায়। এর এক পর্যায়ে কী বলবো স্যার, খেয়ে না খেয়ে দিন যায়। একজন একজন মানুষ একজন মানুষ কয়দিনে কে কার দেখতে চায়, কেউ কার দেখে না। হয়তো দরকার প্রয়োজন একশো, একজন হয়তো পাঁচ টাকা দিচ্ছে, কিন্তু তার সম্ভব না। তখন তার স্ত্রী আছে, এই আপাতত কোনো একটা চায়ের দোকান দিছে, এই চাটা বেচে অনেকে আমরা মহল্লার লোকজন বসি চাটা খাই, এইভাবে আর কি কোনো রকম জীবনযাপন করতে চলতেছে স্যার। আসলে আর কি বলবো, খুবই দুরবস্থা। এর জন্য যদি আপনারা যদি ওপর থেকে যদি কোনো সাহায্য সহযোগিতা করতে পারেন, তা হয়তো বা এই বাচ্চা কাচ্চা হয়তো একটু ডাল ভাত খেয়ে বাঁচতে পারবে স্যার।
না কাজে গেছিল যশোর, যাওয়ার পরে এখন ছয় দিনের মাথায় উনি ছাদেতে পড়ে যায়। পড়ে যাওয়ার পরে তার এই যে এরকম অবস্থা হয়েছে, সে তখন অসুস্থ হালে পড়ে আছে। তার সংসার এখন চলে না, তার বউ চালায় একটু দোকান করেছে, করে তাই ওই চাটা বিক্রি করে করে তার পেট চলে, কোনো রকম দিনটা যায়। আমার দুরবস্থা বলতে আমার বলতে আর কিছু নেই বাবান। আমি এদেশে ধরেন বিশ বছর বাইশ বছর মনে হয় হ্যাঁ যাচ্ছে, অসহায় হয়েছে, এদেশে আমার কেউ কাট করে দিছিল না। তা আমি খুব দুঃখিত ছিলাম, আল্লাহ তরফে তো আমি এইবারটাই হচ্ছে সেই কার্ডটা করে নিছি নিজে খাইটে হাইটে, ওই কুমারখালী যায়া যায়া মানুষের কাছে শুনে শুনে তাই আমি সেই কার্ডটা নিজেই করে নিছি।
Mohammad Rafiq, R K news twenty four.